আমরা চলে এসেছি কোচবিহারের শিবযজ্ঞ। এই শিবযজ্ঞ মণ্ডপ, শিবযজ্ঞ সুবর্ণ জয়ন্তী বর্ষতরুণ। এখানে আজকে পুজো কিভাবে হচ্ছে এবং কত নিয়ম নিষ্ঠার সঙ্গে পুজোটা হয়, পুজোর সামগ্রী নিয়ে ভিতরে যেতে পারেন এবং অনেক ধরনের বিশেষ কিছু নিয়ে আমি আজকের এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি ভালো লাগবে এবং ভালো লাগলে আপনারা আপনাদের বন্ধুদের শেয়ার এবং করে দেবেন এবং লাইক করে দেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব ভালোভাবে এনজয় করতে পারেন এবং আপনাদের অনেক কাজে লাগে। যাই হোক, ঈশ্বরের বিশ্বাস করো, তিনি সর্বশক্তিমান। ক্ষুদ্রকে বিশ্বাস করো, ছোটকে মর্যাদা দাও, হেয়কে পুজো করো, তোমার অসাধ্য কাজ জগতে কিছুই থাকিবে না। নিজে ঈশ্বর বিশ্বাসী হও আগে, তারপর ভগবানের কথা অপরকে বলিও। বিশ্বাসে যে অবিচল, কর্মে প্রবল হইতে তাহার অধিক সময় লাগে না। কাম তুচ্ছতা মুক্ত হইলে প্রেম হইয়া যায়, প্রেম অলঙ্কৃত হইলেই কামের রূপ পায়। কুসংসর্গের প্রভাব হইতে নিজেকে প্রাণপণ বিক্রমে বাঁচাইয়া চলো। জগৎ জোড়া সমস্ত প্রাণী তোমার বান্ধব। হৃদয়ে প্রেম ডোর বাঁধিয়া তাহারে আকর্ষণ করো। জীবিকা অর্জনের পন্থা হইতে পাপকে দূর করিয়া দাও। তোমার বংশে মহাপুরুষের জন্ম বিনা সাধনেই সম্ভব হইবে। অলসকে কর্মঠ করো, বেকারকে কাজ দাও, চিন্তাহীনের মনে চিন্তার ফোয়ারা ছুটাও, দুশ্চিন্তাকারীর মনে সুচিন্তার সমাবেশ করো। ইহার চাইতে বড় জনসেবা আর কিছু নেই। যাই হোক, শ্রী শ্রী স্বরূপানন্দর অমৃতধারা থেকে আমরা এই প্রবাদটি বা এই ছোট বাক্যটি আমরা আলোচনা করলাম। তো এবার এই প্রদীপ উজ্জ্বলনের মাধ্যমেই আমরা আজকের যে পুজো অর্চনা, সেটা নিয়মকানুন সেটা দেখে নেব এবং খুব ভালো লাগবে। এই বিভিন্ন ধরনের পঞ্চঘণ্টা বাজিয়ে পুজোটা শুরু হয় এবং সমস্ত ব্রাহ্মণ তারা যজ্ঞের জন্য বসছেন এবং সামনেই যে বড় আকারের যে যজ্ঞের জন্য জায়গাটি করা হয়েছে, সেখানেই বিভিন্নভাবে এই শিবযজ্ঞটা হয়। প্রত্যেকবারের মতন এবারও হচ্ছে এবং আপনারা সকলেই দেখুন, আশা করি ভালো লাগবে। কোচবিহারের থেকেই এই শিবযজ্ঞ খুব একটা দূরে নয়। কোচবিহার বাস স্ট্যান্ড থেকেই আপনি এই শিবযজ্ঞ আসতে পারেন। 10 থেকে 20 টাকা ম্যাক্সিমাম আপনার ছোট সিটি বা টোটোতে করে আপনি এখানে আসতে পারেন এবং খুব ভালো লাগবে আপনাদের এই যে যাত্রাটা এবং এই যে দর্শনীয় স্থান, খুব ভালো লাগবে। তো এখন এই মন্ত্র পাঠের মাধ্যমে আমাদের এই যে পুজো অর্চনা সেটা শুরু হয়ে যাবে, আমরা সেটা শুনে নেব এবং সকলের খুব ভালো লাগার কথা, যেহেতু ঈশ্বর, আমি প্রথমেই বললাম, ঈশ্বর সম্পর্কে আমাদের প্রত্যেকেরই একটা আলাদা বিশ্বাস রাখতেই হয়, কারণ পরমেশ্বর যিনি রয়েছেন শিব, তাকে কেন্দ্র করেই আজকে আমাদের সবার সমস্ত রকম ভালো মন্দ কর্মজীবন যা অতিবাহিত হচ্ছে। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আমি নিজেকে বন্ধ রাখছি, কারণ কি আমাদের এই ভিডিওটিকে সবার মধ্যে যেন ভালোভাবে আমরা পরিস্ফুটিত করতে পারি এবং সকলের ভালো লাগুক এই আশা রেখে আমি নেক্সট আপনাদেরকে মেন অডিওর যেটা আছে যে মন্ত্র সেটা শোনাচ্ছি।
শুনতে পাচ্ছ?